সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে উঠে এলো এবার অমিত শাহর ভাষণে। শ্রীরামপুরে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুর সমর্থনে নির্বাচনী সভা থেকে বললেন, সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানীর দেশে করতেন। 1982 সালে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবি মুক্তি পায়। সেই ছবিতে হীরক রাজার অত্যাচারের কথা তুলে ধরা হয়েছে। Amit Shah বললেন, হীরক রাজার মতোই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অত্যাচারের সীমা ছাড়িয়েছে।
हमारे सत्यजीत रे बहुत बड़े कलाकार थे, फिल्म कलाकार थे। उन्होंने एक मूवी बनाया हीरक राजार देशे, बड़ा प्रसिद्ध मूवी था। मगर जब ममता जी का शासन आया तब सत्यजीत दा नहीं थे, वरना वो हीरक राजा देशे इसकी जगह हीरक रानी नाम का मूवी बनाते। भाइयों बहनों, ये Mamata Banerjee हीरक रानी।
হুগলিতে বুধবার নির্বাচনী সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। কিছুক্ষণের মধ্যেই হীরক রানীর জবাবে মমতা বললেন, সবথেকে বড় চোর বিজেপি।
সবাইকে জেলে ভরে দিয়েছে, দেশটাকে কারাগার বানিয়ে দিয়েছে। ভেবেছে সবাইকে জেলে ভরে দাও, সবাইকে চোর ডাকাত বানিয়ে দাও, আর নিজেরা দেশের যত টাকা লুটে পকেটমারি করে সেই টাকা ভাত পাওয়া ওয়াশিং মেশিনে ঢেলেছে, চোর ডাকাতগুলোকে ওখানে ঢুকিয়েছে আর সাদা করে বেরিয়েছে। বিজেপির মতো চোর পার্টি একটাও নেই, সবচেয়ে বড় চোর।
সিপিএম নেতা শমীক লাহিড়ী বললেন, অমিত শাহদের দেখেই হীরক রাজার দেশে বানিয়েছিলেন সত্যজিৎ রায়, এখন বেঁচে থাকলে হীরক রানী তৈরি করতেন।
ওকে দেখে আগেই হীরক রাজার দেশে বানিয়েছিল বিজেপিকে দেখে, এখন একে দেখে হীরক রানীর দেশ নিশ্চয়ই বানাতেন।
হুগলির বর্তমান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যসভা থেকে একের পর এক সাংসদকে বহিষ্কার করে দেওয়ার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদের বাইরে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের ভাবভঙ্গি নকল করেছিলেন। Amit Shah বললেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় লজ্জা।
और यहां दीजी के नुमाइंदे कल्याण बनर्जी उपराष्ट्रपति संवैधानिक पद का मखौल उड़ाने का काम करे। अरे कल्याण बनर्जी, शर्म करो, शर्म करो। आप सांसद हो, सेरामपुर के प्रतिनिधि हो और उपराष्ट्रपति का मखौल उड़ाते हो।
অনেকে কটাক্ষ করে বলছেন, নির্বাচন এলেই রাজনীতিকরা মনীষীদের শরণাপন্ন হন। 2019-এর লোকসভা নির্বাচনে বিদ্যাসাগর মূর্তি ভাঙা নিয়ে তুলকালাম হয়েছিল। এবার নির্বাচনের মাঝপথে সত্যজিতের সিনেমা হয়ে উঠল রাজনৈতিক হাতিয়ার। News time.